আচ্ছা, বাবার বাড়িতে আসলে কেন সময়গুলো এত তাড়াতাড়ি চলে যায় টেরই পাওয়া যায় না। আর শ্বশুর বাড়িতে থাকলে তো মনে হয় দিনই যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বাবার বাড়িতে আসতে প্রায় 2 মাসের মতো হয়ে যাচ্ছিল। তো এখন হচ্ছে আমার যাওয়ারও সময় হয়ে গিয়েছে। তা আম্মু বলল আমি যেহেতু চলেই যাব, তাই আম্মুর হাঁসটা জবাই করে দেওয়ার জন্য। তা আম্মু অনেক দিন যাবত এই হাঁসটা রাখছিল খাওয়ানোর জন্য। তো জবাই করব করব বলে আর করা হচ্ছিল না। তো এখন যেহেতু আমি চলেই যাব, তাহলে আম্মু বলল যে এখন জবাই করেই দে। তো আর কি করার, কিছু না ভেবেই হাঁসটা জবাই করে দিলাম। আর এখন হচ্ছে গরম পানি দিয়ে হাঁসটা ভালোভাবে পরিষ্কার করে নেব। তো আমার তো খুব মায়া লাগতেছিল হাঁসটা জবাই করার আগে। আর এখন এই তো আমি গরম পানি দিয়ে ভালোভাবে ক্লিন করে এখন হচ্ছে হাঁসটা কেটে কুটে নিব। হাঁস আসলে পরিষ্কার করতে হয় অনেক ভালোভাবে। হাঁস রান্না করতেও অনেক বেশি মশলাপাতির দরকার হয়। অনেকে হাঁস রান্না করতেও পারে না, আবার অনেকেরই দেখছি হাঁস ভালোভাবে পরিষ্কারও করতে পারে না। এই তো দেখেন আমি অনেক সুন্দরভাবে হাঁসটা পরিষ্কার করে নিয়েছি। আর আমি একটু খুঁতখুঁত স্বভাবের, মানে সব কিছু ঠিকঠাক না হলে আমার ভালো লাগে না। তো যাই হোক, এখন হচ্ছে আমি কেটে কুটে নেব। আমার বাবার বাড়িতে হাঁস, মুরগি, মাছ আমি যখন থাকি তখন যেটাই কাটাকুটি করা হোক না কেন ওটা আমিই করি, কারণ আমার কাটাকুটি করতে অনেক বেশি ভালো লাগে। তো হাঁসটা কাটতেছিলাম আর হাঁসের জন্য অনেক বেশি মায়া লাগতেছিল। আরে ভাবতেছিলাম যে একটু জবা না করলেও পারতাম। তো যাই হোক, এই তো হাঁসটাকে আমি খুব ভালোভাবে কেটে কুটে এখন হচ্ছে ধুয়ে নেব। কয়েকবার পানি বদল করে অনেক ভালোভাবে হাঁসটা ধুয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ অনেকগুলো মাংস হয়েছে। এটা যেহেতু চীনা হাঁস, চীনা হাঁসের মাংস একটু বেশিই হয়, আর চীনা হাঁসের দামও অনেক একটু বেশি। তো আম্মুকে মাংস কেটে ধুয়ে দিয়ে আমি একটু চলে যাচ্ছি বাজারে, কারণ আমি যেহেতু শ্বশুরবাড়িতে চলে যাব, আমার বাজারে কিছু কেনাকাটার দরকার আছে, বাজার সদাই কেনা লাগবে। তো আজকে আমি হচ্ছে মুদি বাজার করব আর কি। তো প্রথমে আমার ছেলেকে আনতে যাচ্ছিলাম মাদ্রাসা থেকে, তারপর বাজার করে দেন চলে আসলাম। আর এখন হচ্ছে বিকালবেলা আমি ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি, এই তো চলে যাব, তাই ব্যাগ গুছিয়ে নিয়েছিলাম। আর আমার এই প্যান্টটা হচ্ছে আমার বিপদের বন্ধু। আমি বাবার বাড়িতে আসলে বাবার বাড়িতে যাই, আর শ্বশুর বাড়িতে গেলে শ্বশুর বাড়িতে যাই আর কি। এই তো আমরা রওনা দিয়েও দিয়েছি। তারপর হচ্ছে সন্ধ্যার বেলায় শ্বশুর বাড়িতে এসে এখন হচ্ছে কি কি কেনাকাটা করলাম ওগুলাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু আমার নতুন সংসার, তাই আমি এখন যেগুলা কাজে লাগবে মোটামুটিভাবে ওইগুলাই কিনেছিলাম। তো ইনশাল্লাহ পরে একবারে আমাদের চাঁদপুরে গিয়ে যা যা লাগে সব কিছু কিনে নিয়ে আসবো।
তো এখানে 6টা গ্লাস কিনেছি, একটা মগ কিনেছি, তারপর এই পটগুলা কিনেছি আপাতত কিছু রাখানোর জন্য। তারপর হচ্ছে এই যে প্লেটগুলা নিয়েছিলাম। তো এই তো আজকে যা যাই নিয়েছি সমস্ত কিছু হচ্ছে টুকটাক আর কি, যেগুলো আমার একান্তই প্রয়োজনের ওগুলাই কিনেছিলাম, বেশি কিছু আর কেনা হয় নাই। আর আমি এখানে সমস্ত কিছু বের করে গুছাচ্ছিলাম, আর আমার বাবা এসে আমার কাম বাড়াচ্ছিল। আর দেখেন আমার রুমের অবস্থা কি হাল হয়ে আছে। আর তারপর চলে আসলাম মুদি বাজার। এই তো মুদি বাজার এগুলা করেছি। আমার অনেক কিছু দোকানে রয়ে গিয়েছে, তেল রয়ে গিয়েছে, নুডলস, তারপরে জিরা, আরও কি কি যেন রয়ে গিয়েছিল। ও আমার আম্মু আবার আমাকে হাঁড়ি পাতিল অনেকগুলা দিয়েছে, ওগুলো আর ভিডিও করতে মনে ছিল না, ওগুলো আমি গুছিয়ে রাখছিলাম, তাই আর ভিডিও করা হয় নাই। তারপর চলে আসলাম পরের দিন। তো পরের দিন হচ্ছে রান্নাবান্না করব। তো আম্মু আসার সময় আমাকে হাঁসের মাংস দিয়েছিল, তারপর চাপা শুটকির ভর্তা দিয়েছিল। তো আজকে আর কোনো কিছু রান্না করব না। আর মা বলল যে আব্বার জন্য একটু কুমড়ো ভাজি করে নিতে, তো আমি এখানে কুমড়ো ভাজি করে নিচ্ছিলাম। আর এই তো হাঁসগুলো গরম করে নিয়েছি, হাঁসের মাংসগুলো আর কি গরম করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে মজা করে খাচ্ছি। আমার আম্মুর হাতের হাঁস বোনা আর ভর্তা অনেক বেশি মজা হয়। আমার আম্মুর হাতের রান্না আমার শ্বশুরবাড়ির সবাই অনেক বেশি পছন্দ করে। মাশাআল্লাহ, হাঁসের কালারটা অনেক বেশি সুন্দর আসছে। আর চেপা শুটকির ভর্তা তো বরাবরই অনেক বেশি মজা, ওটা তো আর কি বলবো। আর এই তো আমি খাচ্ছিলাম, সে বারবার আমার প্লেটে হাত দিতেছিল, সে জানি কখন আবার থাবা মেরে দেয়, ওটা তো বলা যায় না। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।